নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির সাথে শুক্তো। বন্ধুরা, গরম তো পড়েই গেল, আর এই গরমের সময় কিন্তু আমাদের পাতে যাই থাকুক না কেন শুক্তোর প্রতি আমাদের একটা আলাদা টান থাকে। তাই আজকের আমি কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির সাথেই শুক্তোটা বানাবো। আমরা যত রকম শুক্তো বাড়িতে বানিয়ে খাই না কেন, কিন্তু আমাদের মুখে লেগে থাকে যেন সেই অনুষ্ঠান বাড়ির শুক্তোটা। তাই আজকের আমি একদম ঘরোয়া মশলা দিয়ে শুক্তোটা বানাবো, আর স্বাদ হবে একদম অনুষ্ঠান বাড়ির মতো। তাহলে চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে দেখতে থাকুন। আর আজকের তো আমি একদম সহজ পদ্ধতিতে বানাবো, যে একবার দেখবে সেই কিন্তু বানিয়ে নিতে পারবে। আর কি মশলা দিয়ে আমি শুক্তোটা বানাচ্ছি সেটাও কিন্তু আপনারা দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন দেরি না করে সব রকম সবজি তো নিয়েই নিয়েছি, এখন রান্নাঘরে চলে যাব রান্না করার জন্য। শুক্তোর জন্য আমি এখানে সবজি নিয়েছি, দেখুন এখানে নিয়েছি সজনা খাড়া, আর রয়েছে বেগুন, আলু, উচ্ছে, এখানে রয়েছে গাজর, পেঁপে, আর এটা হচ্ছে রাঙা আলু মানে মিষ্টি আলু, আর রয়েছে কাঁচকলা। এই কটা সবজি আমি নিয়েছি শুক্তোর জন্য, এগুলোকে এখন আমি কেটে নেব।
লঙ্কার আদা একসঙ্গে বেটে নেবো।
শুক্তোর জন্য যেহেতু সবজি কাটার থাকে আর এদিকে কয়েকটা মশলাও বাটার থাকে, সেই জন্য আমি আজকের মাকে ডেকে নিয়ে এসেছি। মা আর আমি দুজনে মিলে রান্নার জোগাড়টা সেরে নিচ্ছি। মা এবার কি বাটছো? রাঁধুনি?
আধুনি বাটা যেটা
সাদা সর্ষে বাটা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, লঙ্কা আদা বাটা হয়ে গেছে।
আপনারা শুক্তোতে সাদা সর্ষেটা দেবেন, দেখবেন টেস্টটা কিন্তু খুব অন্যরকম হয়। আর শুক্তোতে যদি মনে করেন আপনারা সর্ষে না দেবেন তাহলে নাও দিতে পারেন, তবে কালো সর্ষেটা দিতে যাবে না, তাহলে আবার ঝাঁঝালো হয়ে যায়। আর শুক্তোর সবজিগুলো কিন্তু সব লম্বা লম্বা করেই কাটতে হয়। আমি সবগুলো একই মাপে লম্বা করেই কাটবো। সমস্ত সবজিগুলো কাটার পর আমি কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি উনানের কাছে বসে গেছি, আজকে শুক্তোটা বানানো শুরু করে দেব। তার জন্য আমি কিন্তু কড়াইটা উনানে বসিয়ে দিয়েছি। এবার আমি প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি গোটা জিরে আর পাঁচ ফোড়ন। এটাকে আমি শুকনো কড়াই আগে ভেজে নেব। আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যে শুক্তোতে আমি কি কি মশলা ব্যবহার করি। তবে কিন্তু আমি সব মশলাগুলো ঘরোয়া মশলাই দেব, যেগুলো সচরাচর সবার বাড়িতেই থাকে।
হালকা করে আমি জাস্ট ভেজে নেব একটু। মশলাটা ভাজার পর এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। আজকের পুরো রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব, সেজন্য প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম। ওই তেলের মধ্যে আমি ডালের বড়িটাকে ভেজে নেব। এখানে আমি ডালের বড়ি নিয়েছি শুক্তোতে দেওয়ার জন্য। বড়িটাকে আমি তেলের সাথে ভালো করে একটু ভেজে নেব। বড়িটাকে আমি ভেজে নিয়েছি, বড়িটাকে তুলে নেব। ওই তেলের মধ্যে আমি একে একে সবজিগুলোকে ভেজে নেব। তার জন্য প্রথমেই কিন্তু আমি উচ্ছেটাকে ভেজে নেব। আর উচ্ছেটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। আর সমস্ত সবজি কিন্তু আমি একই মাপ মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। শুক্তোতে কিন্তু হলুদ দেওয়ার প্রয়োজন হয় না, তবে আমি সবজিগুলো ভাজার সময় একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েই ভাজবো। আর এই হলুদটা কিন্তু একবারই দেবো, শুধুমাত্র সবজি ভাজার সময়, সেরকম মাপ করেই কিন্তু হলুদটা দিতে হবে। আমি একটু লবণ দিয়ে দেব। লবণটা দিলে কি হবে, সবজিটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে আমি উচ্ছেটা ভেজে নেব। উচ্ছেটাকে আমি একদম কড়া করে ভেজে নিয়েছি। উচ্ছে যত কড়া করে ভাজা হবে শুক্তের মধ্যে কিন্তু তেতো ভাবটা কম থাকবে। তাতে কি হবে, বাচ্চারা এমনকি যারা উচ্ছে খেতে পছন্দ করে না বা তিতো খেতে চায় না, তাদের জন্য কিন্তু শুক্তোটা খুব ভালো হবে, ওরা কিন্তু খুশি মনে খেয়ে নেবে। এই দেখুন আমি কতটা কড়া করে ভেজেছি দেখুন। তা বলে একদম পুড়িয়ে ফেললে হবে না, একটু কড়া করে ভাজতে হবে। উচ্ছেটা ভাজার পর আমি কিন্তু বেগুনটাকে ভেজে নেব। আর একটু তেল দিয়ে দেব। বেগুনের মধ্যে ওই একইভাবে আমি লবণ আর হলুদটা দিয়ে দেব। বেগুনটাও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ফোড়নের জন্য আরও একটু তেল দিয়ে দেব। এবার ওই তেলের মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু পাঁচ ফোড়ন আর একটু রাঁধুনি। আপনারা শুধু পাঁচ ফোড়নও দিতে পারেন, তার সাথে যদি একটু রাঁধুনি ফোড়ন দেওয়া যায় তাহলে শুক্তোর টেস্টটা একটু ভালো হয়। একটু ফোড়নটাকে ভেজে নেব হালকা করে। এবার আমি বাকি যে সবজিগুলো রয়েছে সেই সবজিগুলোকে আমি দিয়ে দেব। এই বাকি সবজির মধ্যে আমি লবণ হলুদটা দিয়ে দেব।
এই বাকি সবজিগুলোকে আমি একইভাবে কিন্তু ভেজে নেব। সবজিগুলো ভাজা হতে হতে এদিকে আমি মশলাটাকে গুঁড়ো করে নেব। ভালো করে আমি গুঁড়ো করে নেব। আপনারা কিন্তু শুক্তো বানালেই বাড়িতে এই মশলাগুলো ব্যবহার করবেন। একবার শুক্তো বানিয়ে দেখুন কত সুন্দর হয়। সব সবজিগুলোকে কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি একে একে বাটা মশলাগুলো দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এই সমস্ত সবজিগুলো আলাদা আলাদা করেও ভেজে নিতে পারেন। প্রথমে আমি দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। এবার আমি দিয়ে দেব সর্ষে বাটা। এবার আমি দেব রাঁধুনি বাটা। শুক্তোতে রাঁধুনিটা না দিলে কিন্তু শুক্তোটা যেন খেতে ভালো লাগে না। এবার আমি সমস্ত বাটা মশলা দিয়ে এই ভাজা সবজিটাকে ভালো করে আরেকটু নেড়ে চেড়ে নেব। আর এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দেব। সামান্য অল্প একটু জলটা দিলাম যাতে মশলাটাগুলো ভালো করে কষানো যায়। এবার আমি সবজিগুলোকে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। কষানোর সময় এবার আমি ভেজে রাখা উচ্ছেটাকে দিয়ে দেব আর ভেজে রাখা বেগুনটাও দিয়ে দেব। এবার আমি সমস্ত সবজিগুলো আগে মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেব, এইভাবে নেড়ে চেড়ে। সব সবজিগুলোকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা বড়িটা দিয়ে দেব। বড়িটা দিয়েও আমি একটু নেড়ে দেব। এবার আমি শুক্তোর মধ্যে জল দিয়ে দেব। আর জলটা কিন্তু পরিমাণ মতোই দেবেন। জলটা দিয়ে আমি সবজিগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। শুক্তোতে কিন্তু খুব বেশি ঝোল থাকে না, তাই আমি খুব বেশি জল দেব না। সবজিগুলো সেদ্ধ হওয়ার মতোই জল দিয়ে দিলাম। এবার আমি আরেকটু জল দেব। এবার আমি লবণ দিয়ে দেব। লবণ কিন্তু আমি আগে সবজি ভাজার সময় দিয়েছিলাম, আবারও একটু দিয়ে দেব। একটু নেড়ে দেব। এবার আমি চাপা দিয়ে সবজিগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব।
চাপা দিয়ে শুক্তোটাকে কিন্তু আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর এদিকে আমার সমস্ত সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আপনারা লিকুইড দুধ কিংবা গুঁড়ো দুধও গুলে নিতে পারেন। দুধটাকে আমি দিয়ে দেব, তবে আপনারা চাইলে কিন্তু জলের পরিবর্তে পুরো শুক্তোটা কিন্তু দুধ দিয়েও করতে পারেন। আর যদি জল আর দুধ দুটোই দেন তাহলে কিন্তু সবজিগুলো সেদ্ধ করার পর তারপরেই দুধটা দেবেন। এবার আমি কিছুক্ষণ আবারও ফুটিয়ে নেব। এবার দেখুন শুক্তোটা কিন্তু আমার একদম রেডি, কত সুন্দর একটা কালার এসছে দেখুন। এবার আমি শুক্তোর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো অল্প একটু চিনি। আর এবার আমি দিয়ে দেব সেই ভেজে রাখা মশলাটা, নিজে হাতে তৈরি স্পেশাল মশলা, এরকমভাবে ছড়িয়ে দেব। এই মশলাটা বানিয়ে একবার শুক্তোটা দিয়ে দেখবেন কত সুন্দর লাগে। এবার আমি ভালো করে শুক্তোটাকে নেড়ে দেবো এইভাবে, আর একটু ফুটিয়ে নেবো এক ফুট, নিয়েই আমি শুক্তোটা কিন্তু নামিয়ে নেব। আর আমার সব সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, অথচ সবগুলো কিন্তু গোটা গোটা রয়েছে। শুক্তোর মধ্যে সবজিগুলো গোটা গোটা থাকলে কিন্তু বেশ ভালো লাগে। শুক্তো আমার একদম রেডি। এবার আমি জাস্ট কড়া থেকে শুক্তোটাকে নামিয়ে নেব। সব সবজিগুলোই কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দারুণ লাগছে। মানে গরম ভাতের সাথে শুক্তোটা তো ভীষণ দারুণ লাগছে। আর এরকম সীমিত তেতো হলে কিন্তু বাচ্চারাও ভীষণ খুশি হবে, আর যারা তেতো খেতে চায় না তারাও কিন্তু ভীষণ খুশি হবে। দারুণ লাগছে, দারুণ। আপনারা কিন্তু গরমের সময় নানান রকম সবজি দিয়ে আর এরকম শুক্তো বানাতে পারেন। আর যদি আমার মতো পদ্ধতিতে বানান তাহলে আর কোনো কথা হবে না, বাড়ির সবাই কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। আর যে এই শুক্তোটা একবার খাবে না তার বারবার খেতে ইচ্ছা করবে, মানে এতটাই টেস্ট হয়। আর অন্য কিছু খাওয়ার কথা বলবেই না, শুধু শুক্তো দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আমার আজকের এই শুক্তো বানানোর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার প্রতিদিনের রেসিপিগুলো দেখতে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।